চোখ যে ওদের ছুটে চলে গো, চোখ যে ওদের ধনের বাটে মানের বাটে রূপের হাটে, দলে দলে গো চোখ যে ওদের ছুটে চলে গো, চোখ যে ওদের ধনের বাটে মানের বাটে রূপের হাটে, দলে দলে গো চোখ যে ওদের। দেখবে বলে করেছে পণ, দেখবে কারে জানে না মন। দেখবে বলে করেছে পণ, দেখবে কারে জানে না মন। প্রেমের দেখা দেখে যখন চোখ ভেসে যায় চোখের জলে গো, চোখ যে ওদের ছুটে চলে গো, চোখ যে ওদের। আমায় তোরা ডাকিস না রে, আমি যাব খেয়ার ঘাটে, অরূপ রসের পারাবারে। আমায় তোরা ডাকিস না রে, আমি যাব খেয়ার ঘাটে, অরূপ রসের পারাবারে উদাস হাওয়া লাগে পালে, পারের পানে যাবার কালে। উদাস হাওয়া লাগে পালে, পারের পানে যাবার কালে। চোখ দুটোরে ডুবিয়ে যাব অকুল সুধা সাগর তলে গো, চোখ যে ওদের ছুটে চলে গো, চোখ যে ওদের। ধনের বাটে মানের বাটে রূপের হাটে, দলে দলে গো চোখ যে ওদের ছুটে চলে গো, চোখ যে ওদের। আসলে এই বিনি সুতোর আয়োজনে অনুষ্ঠান এটা দর্শকের জন্য নয়, এটা অডিও ভিজুয়াল মাধ্যমের জন্যে। তাই যারাই এখানে উপস্থিত তাদেরকে আর আলাদা করে কিছু বলার নেই, কারণ তারা সবাই বাড়িতে বসে ফেসবুকেই দেখতে পাবেন। এখন ব্যাপারটা হচ্ছে যে আমরা এই যারা আমরা রবীন্দ্রনাথের গান গাই বা আমাদের একটা একটা সেতুর প্রয়োজন হয়, একটা ব্রিজিংয়ের প্রয়োজন হয়, তো সেই কাজটা বিনি সূতো নিষ্ঠার সঙ্গে করে চলেছে। অনেক নতুন নতুন নবীন শিল্পীদের সুযোগ, একটা মঞ্চ পাওয়া এবং তাদেরকে যথাযোগ্য সম্মান দিয়ে সেটাকে পরিবেশন করা। সবথেকে যেটা বিষয়, যেটা আমি আজকে এখানে বসে অনেকক্ষণ ধরেই বসে ভাবছিলাম যে এই যে যারা আমাদের সঙ্গে যারা আছেন, এই যে শিল্পী বন্ধুরা যারা আছেন, এদের বাজনা শুনছি বসে ভাবছি যে এরা কি করে বাজাচ্ছে, মানে মনে হচ্ছে স্টুডিওর স্টুডিওয় বসে গান শুনছি বা স্টুডিওর কাজ হচ্ছে, মানে কিছু কিছু নেই, এক্সটেম্পোর বাজাচ্ছে। এটাই হচ্ছে আমাদের গান বাজনা। এখানে প্রত্যেকে যারা আছে তারা একটা সুতোর মধ্যে বাঁধা রয়েছে, জানে যে শিল্পী কী গাইবেন, তারপরে সেখানে কীরমভাবে বাজনা হবে, কিভাবে ঠেকা যাবে, কিভাবে কিবোর্ডে কর্ডস যাবে, ভায়োলিন, সেতার, বাঁশি, মানে অপূর্ব আর কি। তো এই এইরকম একটা টেস্টফুল জায়গায় কার না গান গাইতে ভালো লাগে? আমি তো মানে খুব ক্ষুদ্র একজন মানুষ। আর এই আর এই যে যে যিনি কর্ণধার, এই বিনি সুতোর কর্ণধার, তিনি সৌভাগ্যক্রমে বা দুর্ভাগ্যক্রমে আমার বাল্যবন্ধু, অর্থাৎ আমরা একসঙ্গে আমাদের শান্তিনিকেতনে আমার এক ব্যাচমেট, আমরা ওর খুব ফ্যান ছিলাম ছোটোবেলায়। আর অনেক দুষ্টুমি, অনেক মানে যেটাকে বলে বাঁদরামি, দুষ্টুমিটা খুব ভদ্র কথা। তো সেই সুবাদে আমার এখানে আসাটা আমার বন্ধুর আমন্ত্রণে আসা, শিল্পী হিসেবে আসা নয়। ওর এই কাজটাকে মানে একটু উৎসাহ দেওয়ার জন্য আমার আসা। ভেবেছিলাম যে আমি গাইতেই পারবো না, কারণ আমার গলার অবস্থা খুব খারাপ, কিন্তু এসে এই এতক্ষণ ধরে আমি খিদেতে ছিলাম যে আমি কখন ওদের সঙ্গে বসে একটু গান গানটা গাইতে পারবো। মানে সবাই একেবারে কি বলবো, একদম এ ক্লাস মিউজিশিয়ানস সবাই তো, আর তার সঙ্গে আমাদের টিনটিনের সাউন্ড, হ্যাঁ, তো সব মিলে আমাদের ভালো লাগাটা খুব উচ্চ পর্যায়ে। আমরা নূতন যৌবনের দূত, আমরা চঞ্চল, আমরা অদ্ভুত, আমরা নূতন যৌবনের দূত, আমরা চঞ্চল, আমরা অদ্ভুত, আমরা নূতন যৌবনের দূত। আমরা বেড়া ভাঙি, আমরা অশোক বনে রাঙা নেশায় রাঙি, আমরা বেড়া ভাঙি, আমরা অশোক বনে রাঙা নেশায় রাঙি, ঝঞ্ঝার বন্ধন ছিন্ন করে দি, আমরা বিদ্যুৎ, আমরা চঞ্চল, আমরা অদ্ভুত, আমরা নূতন যৌবনের দূত। আমরা করি ভুল অগাধ জলে ঝাঁপ দিয়ে জুঝিয়ে পাই কুল, আমরা করি ভুল, আমরা করি ভুল অগাধ জলে ঝাঁপ দিয়ে জুঝিয়ে পাই কুল, আমরা করি ভুল। যেখানে ডাক পড়ে জীবন মরণ ঝড়ে, যেখানে ডাক পড়ে জীবন মরণ ঝড়ে, আমরা প্রস্তুত, আমরা চঞ্চল, আমরা অদ্ভুত, আমরা নূতন যৌবনের দূত, আমরা চঞ্চল, আমরা অদ্ভুত, আমরা নূতন যৌবনের দূত। একটা গান, খুব প্রচলিত গান, কিন্তু রবীন্দ্রনাথ মানে আমার আরও আমি খুব কি বলবো, এই জোড়াসাঁকো বাড়ির সামনে বসে গাইছি, মানে গায়ে কাঁটা দেয় যে ভাবলে যে এখানে রবীন্দ্রনাথের জন্ম, যার ফলে আমরা আজকে এখানে বসে আছি। একটি গান যেটা খুব পরিচিত গান, কিন্তু দুর্ভাগ্যবশত রবীন্দ্রনাথ যে সুরটা দিয়েছিলেন সেইটা সচরাচর আমরা শুনতে পাই না। তো সেইটা একটুখানি গাইব, একটু অ্যাডলিপের মতন করে। চরণ ধরিতে দিও গো আমারে, নিও না নিও না সরায়, জীবন মরণ সুখ দুঃখ দিয়ে বক্ষে ধরিব জড়ায়ে, চরণ ধরিতে দিও গো আমারে, নিও না নিও না সরায়।
স্খলিত শিথিল কামনার ভার বহিয়া বহিয়া ফিরি কত আর। স্খলিত শিথিল কামনার ভার বহিয়া বহিয়া ফিরি কত আর। নিজ হাতে তুমি গেথে নিও হার, ফেলো না আমারে ছাড়ায়ে চরণ ধরিতে। চিরপিপাসিত বাসনা বেদনা বাঁচাও তাহারে মারিয়া, শেষ জয়ে যেন হয় সে বিজয়ী তোমারই কাছেতে হারিয়া। চিরপিপাসিত বাসনা বেদনা বাঁচাও তাহারে মারিয়া, শেষ জয়ে যেন হয় সে বিজয়ী তোমারই কাছেতে হারিয়া। বিকায়ে বিকায়ে দিন আপনারে, পারি না ফিরিতে দুয়ারে দুয়ারে। বিকায়ে বিকায়ে দিন আপনারে, পারি না ফিরিতে দুয়ারে দুয়ারে। তোমারি করিয়া নিও গো আমারে, বরণের মালা পরায়ে চরণ ধরিতে দিও গো আমারে, নিও না নিও না সরায়। আরেকটা গান শোনাবো, সেটা একটু শান্তিনিকেতনের মতন করে গাইব, কারণ আমাদের শান্তিনিকেতনের গায়কিটা একটু ভিন্ন। তার মূল কারণ হচ্ছে সেখানকার প্রকৃতি এবং আমাদের জীবনযাত্রা। আর আমাদের যারা ওখানকার স্টলওয়ার্ডস, তারা যেভাবে গান আমাদেরকে চিনিয়েছেন, আমাদেরকে শিখিয়েছেন, তার সঙ্গে নোটেশনের অনেক তফাৎ। আমরা এখন বড্ড বেশি কড়াকড়ি হয়ে যাই নোটেশনের বিষয়ে রবীন্দ্রনাথের গানের, কিন্তু এই গানটা যেভাবে আমি গাইছি, এটা আমাদের ওখানকার একজন খুব স্টলওয়ার্ড, নাম আমি বলতে চাই না, কারণ সেটা বলাটা এই জন্য উচিত হবে না, কারণ আবার এই নিয়ে খোঁড়াখুঁড়ি শুরু হয়ে যাবে। আমি খোঁড়াখুঁড়িতে খুব একটা ভালো ভালোবাসি না আর কি, আমি একটু ওপরে বেশি থাকতে ভালোবাসি। খুব এবার ওই আসন তলে, ওই আসন তলের মাটির পরে লুটিয়ে রব, ওই আসন তলের, ওই আসন তলের মাটির পরে লুটিয়ে রব, ওই আসন তলে। তোমার চরণ ধুলায় ধুলায় ধূসর হব, ওই আসন তলে, ওই আসন তলে। কেন আমায় মান দিয়ে আর দূরে রাখো, কেন আমায় মান দিয়ে আর দূরে রাখো, চির জনম, ওহে চির জনম এমন করে ভুলিও না কো, চির জনম এমন করে ভুলিও না কো। অসম্মানে আনো টেনে পায়ে তব, অসম্মানে আনো টেনে পায়ে তব, তোমার চরণ ধুলায় ধুলায় ধূসর হব, ওই আসন তলে। তোমার চরণ ধুলায় ধুলায় ধূসর হব, ওই আসন তলে, ওই আসন তলে।
আমি তোমার যাত্রী দলের রব পিছে, স্থান দিও হে আমায়, স্থান দিও হে আমায় তুমি সবার নিচে। আমি তোমার যাত্রী দলের রব পিছে, স্থান দিও হে আমায়, স্থান দিও হে আমায় তুমি সবার নিচে। প্রসাদ লাগি কতই লোকে আসে ধে, প্রসাদ লাগি কতই লোকে আসে ধে। আমি কিছুই, ওহে আমি কিছু চাইব না তো রইব চেয়ে। সবার শেষে যা বাকি রয় তাহাই লব, সবার শেষে যা বাকি রয় তাহাই লব। তোমার চরণ ধুলায় ধুলায় ধূসর হব ওই আসন তলে। তোমার চরণ ধুলায় ধুলায় ধূসর হব ওই আসন তলের, ওই আসন তলের মাটির পরে লুটিয়ে রব ওই আসন তলের, ওই আসন তলে। নমস্কার, শুভরাত্রি। আর এর পরের বার যদি কখনো আসি, যদি কখনো আবার ডাকে, তাহলে এই শর্তে আসবো যে আমরা দুজনে একসঙ্গে গাইব, কারণ ও অসাধারণ গান গায়, নিজে অসাধারণ গান গায়, যে কেন যে গায় না এখন আমি জানি না, কিন্তু এর পরের বার যখন আসবো আমরা দুজনে একসঙ্গে গাইবো। এই কথা যদি দিতে পারে তাহলে গাইবো, নয়তো আর গাইবো না। ঠিক আছে, thank you.